আজকে আমরা সরাসরি দেখাচ্ছি সেই সন্ধ্যা থেকে। আজকে একটা অপূর্ব সন্ধ্যা আমরা আনন্দের সহিত পালন করছি, কারণ আমাদের যাকে নিয়ে সন্ধ্যা, অপরাজয় অপরাজিতা, আমাদের শ্রদ্ধেয় দিদি, শ্রদ্ধেয় শিল্পী অপরাজিতা বর্মনের স্মরণ সন্ধ্যা। কারণ সে একজন প্রাণোচ্ছল মানুষ ছিল। আর আমাদের পর্দায় দাঁড়িয়ে আছে, যার নামটাও বলার দরকার নেই, আপনারা সবাই জানেন, আমাদের সবার প্রিয় কাছের মানুষ মনোময়দা। আমি মনোময়দার থেকে জেনে নেব দিদির সম্পর্কে এবং আজকের সন্ধ্যা সম্পর্কে কি বলছেন।
অত্যন্ত একটি ভালো প্রয়াস একটা মানুষকে স্মরণ করার, কিন্তু স্মরণটা ঠিক দুঃখের অনুষ্ঠান হিসেবে হয়নি। এই স্মরণটা হয়েছে আনন্দ উদযাপন করা, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছিলেন যে মৃত্যুর পর মানুষের একটা অন্য দিক হয়তো আছে, সেই দিকটাকে উনি তুলে ধরেছিলেন। তো সেই জায়গা থেকেই হয়তো অপরাজিতাকে আমরা স্মরণ করলাম এবং অপরাজিতা আমাদের মনের মধ্যে আছে এবং মনের মধ্যে থাকবে এবং প্রত্যেক বছর অপরাজিতাকে আমরা স্মরণ করব। এটা অত্যন্ত আনন্দের সঙ্গে এটাই বলার যে রাহুল এত সুন্দরভাবে অপরাজিতাকে আমাদেরকে মনে করালো বা অপরাজিতাকে আমাদের মনের মধ্যে রেখে দেওয়ার যে প্রচেষ্টাও করলো, এটা সাধুবাদ জানানোর মতন।
আচ্ছা, আর একটা কথা জিজ্ঞেস করি, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা দিন, দেবীপক্ষ। দেবীপক্ষের দিনে দিদির এমন একটা সন্ধ্যা এবং পুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে, সেই নিয়ে পুজো সমেত যে কি শুভেচ্ছা দেবেন আজ এই পক্ষ নিয়ে?
দুঃখ আনন্দ এই নিয়েই তো জীবন, এইভাবেই পৃথিবী চলতে থাকে, কেউ আসে কেউ চলে যায়। তো অপরাজিতা চলে গেছে, কিন্তু ওর কাজ, ওর স্মৃতি সেগুলো আমাদের কাছে থেকে যাবে এবং সেই স্মৃতিকে আমরা বুকে রেখে আমরা আগমনী গান, আগমনী এই যে মায়ের আগমন, সেগুলোকে স্মরণ করব। আসছে দুর্গাপুজো, এই দুর্গাপুজো সকলে ভালো থাকুক এবং কারো বাড়িতে কোনো রকম যেন অঘটন না ঘটে এবং মানুষ শান্তিতে থাকুক, এটাই হচ্ছে সব থেকে বড় চাওয়া। তার কারণ আমরা সবই জীবনে পাই, যেটার অভাব থাকে সেটা হচ্ছে শান্তি। এই শান্তিটা যেন মানুষের মনের মধ্যে থাকে, এই প্রার্থনা।
অসংখ্য ধন্যবাদ দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।